যদি দেরি করেন এই মেয়রের জন্য, ইঞ্জিনিয়ার ইশরাকের জন্য সারা ঢাকার সমস্ত ঢাকার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একদম নগর ভবনের সামনে। আপনারা দেখছেন এখানে কিন্তু হাজার হাজার জনতা এখানে কিন্তু জড়ো হয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আমরা দেখতেছি নগর ভবনের সামনে সেই সকাল থেকে কিন্তু এখানে হাজার হাজার জনতা এখানে একত্রিত হয়েছেন। আপনারা জানেন যে এখানে জনাব ইশরাক হোসেনকে অবিলম্বে শপথ পাঠ ও দায়িত্ব গ্রহণের দাবিতে এখানে মানববন্ধন করছেন এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ। তারা এখানে সে সকাল থেকে মানববন্ধন করছেন এবং এখানে এই মুহূর্তে উত্তাল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আপনারা জানেন যে তাদের বিভিন্ন ব্যানার এবং ফেস্টুনে এখানে আমরা লেখা দেখছি যে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চাই এবং দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন তাদের পক্ষ থেকে কিন্তু আজকের এখানে আজকে এখানে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন যে হঠাৎই কিন্তু উত্তাল হয়ে উঠেছে সেই নগর ভবনের সামনে। আপনারা জানেন যে এখানে বিভিন্ন ব্যানার আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় বাস্তবায়নের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র জনাব ইশরাক হোসেনকে অবিলম্বে শপথ পাঠ ও দায়িত্ব গ্রহণের দাবিতে আজকে এখানে মানববন্ধন করছেন এবং বিক্ষোভ করছেন এখানকার সাধারণ জনগণ। আমরা এখানে দেখেছি যে আপনারা জানেন যে আদালত, উচ্চ আদালত তাকে কিন্তু রায় দিয়েছেন, তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তিনি মেয়র হয়েছেন। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে যখন ঢাকা দক্ষিণ সিটিতে নির্বাচন হয়েছিল তখন কিন্তু মেয়র তাপসের বিপরীতে তিনি কিন্তু লড়েছিলেন মেয়র ইশরাক, জনাব ইশরাক হোসেন তিনি কিন্তু লড়েছিলেন এবং তিনি জয়ী হয়েছিলেন বলে আমরা জানতে পেরেছি মাননীয় আদালতের মাধ্যমে এবং তাকে কিন্তু রায় দেওয়া হয়েছে যে জনাব ইশরাক হোসেন তিনি কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তিনি মেয়র নির্বাচিত হয়েছেন এবং সেই রায়টি কিন্তু দিয়েছে উচ্চ আদালত। এবং তারপরে থেকে আমরা দেখেছি যে দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সমস্ত সর্বস্তরের জনগণ রয়েছে সেই জনগণ কিন্তু তারা আন্দোলনে ফেটে পড়ে এবং সেই বিষয়টি আমি সরাসরি আজকে এখানে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য মানুষ, অর্থাৎ আজকে অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি যে নগর ভবনের সামনে এখানে তারা জড়ো হয়েছেন। অর্থাৎ দক্ষিণ সিটি কর্পোরেশনের এখানে বিএনপি বিএনপির সমর্থকরা রয়েছেন এবং আরো দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ধরনের সাধারণ মানুষ রয়েছে এবং বিভিন্ন কর্মচারী ইউনিয়ন রয়েছে তারাও কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমি পুরো নগর ভবনের সামনে এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি এবং সেখানে বিভিন্ন প্লে কার্ড আমরা দেখতে পাচ্ছি। সেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকাবাসী এক হও, ষড়যন্ত্র রুখে দাঁড়াও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আজকে কি আজকে কি দাবিতে আপনারা এখানে এসেছেন সে বিষয়ে?
বাইরে মেয়র হওয়ার জন্য। ভাই মেয়র না হইলে তো দাবি। আচ্ছা ভাই একটু পরে দেন, ওই কোক আমি ভাই।
ইশরাক ভাইকে নিবৃত্ত করার জন্য হাসিনার ভাতিজা তাপস ইশরাকের বাসায় বারবার হামলা করেছে।
আমরা আমি কথা বলতে চাই আপনাদের সঙ্গে, আজকে এখানে কি দাবিতে আপনারা এসেছেন সে বিষয়ে যদি আমাকে একটু জানান।
আমরা ইঞ্জিনিয়ার ইশরাক স্যারকে নগরপিতা মেয়র হিসেবে দেখার জন্য আজকে আমরা আন্দোলন করছি, যেখানে মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তাকে মেয়র হিসেবে নির্বাচিত ঘোষণা করেছেন, সেখানে আমাদের মাননীয় ইশরাক স্যারকে কেন শপথ নিতে দেয়া হচ্ছে না? আমরা চাই তাকে নগরপিতা মেয়র হিসেবে দেখতে, ইশরাক স্যারকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একদম নগর ভবনের সামনে। এখানে অসংখ্য মানুষ, সাধারণ মানুষকে কিন্তু আমরা এখানে দেখছি তারা জড়ো হয়েছেন এবং তারা এখানে আন্দোলন করছেন আজকে এখানে। আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আজকে কি দাবিতে আপনারা এখানে আসছেন সে দাবিগুলো যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চাচ্ছি আমাদের ইশরাক সাহেব আমাদের এখানে এই হাইকোর্টের থেকে উনি নির্বাচিত হয়েছেন। আমরা চাচ্ছি ওনাকে শপথ দেয় না কেন, শপথ দেওয়ার জন্য। ওনাকে যদি শপথ গ্রহণ করেন তাহলে আমরা ঢাকাবাসী আনন্দিত হব।
সেটা হচ্ছে যে আজকে ওনাকে এখানে আমরা আমি আমরা দেখতে পেয়েছি যে মাননীয় আদালত তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে। আজকে কি আপনারা শপথ গ্রহণের জন্য আজকে এখানে আসছেন কিনা সে বিষয়ে যদি একটু বলেন।
জি, মাননীয় আদালত যেহেতু শপথ গ্রহণ করে, এই আদালত যেহেতু ঘোষণা দিয়েছে, আমরা শপথ গ্রহণ করানোর জন্য এখানে উপস্থিত হয়েছি সবাই। আমরা ইশরাক সাহেবকে মেয়র দেখতে চাই। ঢাকাবাসী, দক্ষিণ ঢাকাবাসী আমরা মেয়র যদি ওনাকে শপথ গ্রহণ করায় তাহলে আমরা আনন্দিত হব। আমরা ঢাকাবাসীকে দায়মুক্ত
মেয়র মেয়র হতে মেয়র হতে মাননীয় ইশরাক ইশরাক সাহেব
মাননীয় ইশরাককে আমরা চাচ্ছি, ইশরাককে যে আমরা আগ্রহী, ইশরাককে মেয়র করাতে আমরা আগ্রহী।
তিনি কি আগ্রহী কিনা? প্রিয় দর্শক, আমরা এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এখানে, সাধারণ মানুষকে কিন্তু আমরা এখানে বেশি দেখেছি। যতটা না এখানে নেতাকর্মীরা রয়েছেন তার চেয়ে বেশি এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ। আপনাদের দাবি আপনাদের দাবি আজকে কি নিয়ে সে বিষয়ে একটু জানতে চাই। আজকে আপনারা কি কারণে এখানে আসছেন সে বিষয়টা জানতে চাই।
লক্ষ লক্ষ ঢাকাবাসী সারা ঢাকা শহরে নেমে পড়বে। শপথে গড়িমসি করলে সরকার, প্রশাসন, স্থানীয় সরকার মন্ত্রণালয় আপনারা কেউ পার পাবেন না। শেখ হাসিনা তো পালাতে পেরেছে, আপনারা পালানোর সুযোগ পাবেন না।
আজকে জানতে চাই আপনারা কি দাবিতে আজকে এখানে আসছেন সে বিষয়ে যদি একটু বলেন।
আমরা যৌক্তিক দাবি, আমরা যে নির্বাচন হয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের, ওই নির্বাচনের রেজাল্ট আমরা চাই। এবং আপনারা দেখেছেন যে কোর্ট রায় দিয়েছে ইশরাকের পক্ষে, ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে, এবং নির্বাচন কমিশন গ্যাজেট হিসাবে প্রকাশ করেছে তাকে মেয়র হিসাবে। তো আমরা চাই অতি দ্রুত এই সরকার এই গ্যাজেট প্রকাশকে স্বাগত জানাক এবং ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ গ্রহণের ব্যবস্থা করে দেখ, এটাই আমাদের দাবি।
জনাব ইশরাক হোসেন তিনি নিজেই কে চান কিনা মেয়র হিসেবে বসার জন্য?
এখন দেখেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইশরাক হোসেনকে নিয়ে মেয়র নির্বাচন করেছি। অবশ্যই আমরা সবাই চাই যে জনগণের ভোটে নির্বাচিত হয়েছে তাকে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হোক। আমরা আজকে এই দক্ষিণের এলাকাবাসী খুবই দুর্ভোগের মধ্যে আছি, আমাদের কোনো নগর পিতা নাই, আমরা কারো কাছে আমাদের সমস্যার কথা বলতে পারি না। আজকে অতি দ্রুত এই সরকার মেয়রকে শপথ নেওয়ার ব্যবস্থা করে দেখ এবং আমাদের নগর পিতাকে বসার সুযোগ করে দেখ, যাতে
একটা একটা বিষয় জানতে চাই, আপনি কি সে নির্বাচনের সময় ছিলেন?
জি
তখন আপনি কি তখন নির্বাচনে নির্বাচনের সময় ছিলেন? তখন কি অবস্থা হয়েছিল সে বিষয়ে যদি একটু বলেন।
আমরা যখন নির্বাচনের সময় ছিলাম, আপনারা মিডিয়া আপনারাও ছিলেন, আমাদের চাইতে ভালো আপনারা জানেন যে কিভাবে নির্বাচন হয়েছে। এই মানুষ দেখানোর নির্বাচন হয়েছে এবং আমাদেরকে কেস মামলা দিয়ে নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে। তারপরেও আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যেইভাবে রাজপথে আন্দোলন করেছে এবং আমাদের নেতা কর্মীদেরকে নিজের জানের পরোয়া না করে সেভ করেছে, আজকে ইশরাকের মতো মেয়র আমরা এই ঢাকা পুরান ঢাকাবাসী চাই। উনি ও যদি ক্ষমতা নেয়, উনি যদি ক্ষমতা নেয়, আমরা এই দুর্ভোগ থেকে মুক্তি হব।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে কথা বললাম, যারা রয়েছেন নেতাকর্মীরা এখানে যারা রয়েছেন আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারা কিন্তু একটি কথা বারবার বলছে যে কিছুদিন আগে যে মাননীয় আদালত যে রায় দিয়েছেন জনাব ইশরাক হোসেনকে তিনি তাকে মেয়র হিসাবে তাকে ঘোষণা দিয়েছে মাননীয় আদালত, সেইটাই বাস্তবায়ন চাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণ এবং বিএনপির নেতাকর্মীরা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তারা সেই কতক্ষণ পরপরই বড় বড় একটি করে মিছিল বিভিন্ন জায়গা থেকে এখানে আসছেন এবং তারা এখানে জড়ো হচ্ছেন এবং তারা জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসাবে তারা দেখতে চাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দেখাচ্ছি একদম নগর ভবনের সামনে রয়েছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ তারা বিভিন্ন জায়গা থেকে তারা জড়ো হচ্ছেন। সেই সকালবেলা থেকেই কিন্তু আমরা এখানে দেখেছি বিক্ষোভে ফেটে পড়েছেন এখানকার সাধারণ মানুষ এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত জনাব ইশরাক হোসেন তিনি শপথ গ্রহণ করেন ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এখান থেকে তারা নড়বেন না, তারা কিন্তু এই আন্দোলন, তারা এই তাদের এই দাবি, তাদের এই মানববন্ধন তারা চালিয়ে যাবেন বলে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন।
উনিও করবেন। তো আমি বলতে চাই, এই সরকারকে আমরা কিন্তু আন্দোলন সংগ্রামের মাধ্যমে বসিয়েছি। এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা আদালত যে রায় দিয়েছে সেই রায়কে আপনারা অবশ্যই অবশ্যই মূল্যায়ন করবেন। আমরা সেজন্য আজকে এখানে সমবেত হয়েছি।
আজকে এখানে কি দাবিতে আপনারা এখানে আসছেন সে বিষয়ে যদি একটু জানান।
আমরা বলতে চাই, আপনারা যদি কোনো প্রকার গড়িমসি করেন তাহলে আজকে আমরা হয়তোবা প্রথমভাবে একটা ধাপে আমরা মানববন্ধন করেছি।
আমরা এখানে সবাই আজকে এসেছি আমাদের জনতার মেয়র ইশরাক ভাইয়ের জন্য। সরকার, এই সরকার সরকার আমাদের মেয়র জনতা ইশরাক ভাইকে কেন ইশরাক মেয়রের আসনে বসাচ্ছে না, সেই জন্য এই দক্ষিণ সিটি, সারা ঢাকা শহরের, সারা নগরের, সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে একমাত্র ইশরাক ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ সারা ঢাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে আমরা রাজপথে নেমে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। দ্রুত গতিতে আমাদের প্রিয় নেতা যে জনতার মেয়রকে অবিলম্বে এই আসনে অবস্থান করবেন, না হলে আমাদের যে ডাক আসবে সেই ডাকে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসবো।
ইশরাক ভাইকে আমরা এই শহরের জনগণ ঢাকার দক্ষিণ সিটির মেয়র হিসেবে চাই। কেন সরকার গড়িমড়ি করতেছে আমরা সেটা জানতে চাই।
ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আমরা এই রাজপথে যে আন্দোলন আসবে সেই আন্দোলনে একত্রিত করবই, ইনশাল্লাহ করব।
খুবই অবিলম্বে আমরা চাই ইশরাক ভাইকে এই মেয়রে নগর ভবনে বসানোর জন্য। এই সবার আশা, আমাদের আশা ইশরাক ভাই, জনতার মেয়র ইশরাক ভাই।
তো ভাই, সবাই এই রোদ্রের মধ্যে আমাদের প্রিয় নেতার জন্য এখানে দাঁড়িয়ে অবস্থান করতেছেন, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ যে ডাক আসবে সে ডাকে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন বক্তব্য রাখবেন ইশরাক ভাইয়ের সাথে যিনি কাউন্সিলর ইলেকশন করেছেন, জনতার কাউন্সিলর জননেতা জনতার কাউন্সিলর জননেতা জনাব লিয়াকত ভাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একদম নগর ভবনের সামনে রয়েছি, যেখানে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা তারা জড়ো হচ্ছেন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাধারণ মানুষ এখানে জড়ো হচ্ছেন। তারা চাচ্ছেন জনাব ইশরাক হোসেন যাতে দ্রুত তাকে শপথ পড়ানো হয়, সেই ব্যবস্থা যাতে সরকার নেয়, সেই সেই দাবিতে কিন্তু আজকে এখানে তারা মানববন্ধন করছেন। এখানে যারা নেতারা রয়েছেন আমরা চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলবার। একটু কথা বলতে চাই, আজকে এখানে আপনাদের দাবি কি সে বিষয়ে যদি একটু বলেন।
আমরা ভোট দিয়ে, আমি একজন ঢাকার দশের আঠারো নম্বর ওয়ার্ডের দক্ষিণের আঠারো নম্বর ওয়ার্ডের ভোটার, আমি ভোট দিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে নির্বাচিত করেছি। ফেসিস্ট খুনি হাসিনার পোশাক যারা, তারা তাকে বসতে দেয় নাই। আদালতের রায় ইশরাক হোসেন মেয়র বৈধতা পাওয়ার পরেও শপথ করাইতে কেন অবিলম্বে দেরি করতেছে, সেই হিসাবে ঢাকার নাগরিক হিসাবে আজকে আমার এখানে আসা।
আপনি কি মনে করেন যে সরকারি কাল বিলম্ব করছে?
অবশ্যই সরকার অবলম্বন করছে। সরকার না করলে চিটাগাঙ্গে আমাদের মেয়র বসছে, সব জায়গায় বসছে। উনি যেদিন কোর্ট থেকে রায় পাইছে সসম্মানে ফুলের মালা দিয়া সরকার উচিত ছিল ওটাকে এখানে এনে বসানোর। সরকার কেন বসালো না? সরকার রাজপথে বিভিন্ন জায়গায় দশজন বিশ জন লোক আন্দোলন করে সেই সমস্ত দাবি দেওয়া পালন করতেছে। ইঞ্জিনিয়ার ইশরাক সম্বন্ধে সরকারের অভিজ্ঞতা নাই। ইঞ্জিনিয়ার ইশরাক যদি ইচ্ছা করে ঢাকাতে দশ লক্ষ লোক দশ মিনিটের নোটিশ এক জায়গায় করতে পারে।
নির্বাচনে নির্বাচনে আমরা দেখেছি যে মেয়র তাপসকে মেয়র তাপসকে তাকে ঘোষণা দেওয়া হয়েছিল, তিনি আসলে কতগুলো ভোট পেয়েছিলেন?
তাপস একটা অবৈধ মেয়র ছিল, তার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। অবৈধ ফেসিস্টদের সম্বন্ধে আমাদের কোনো কোনো মন্তব্য নেই।
এখন আপনাদের দাবি একটাই, এখন আপনাদের দাবি একটাই।
জি, আমাদের একটাই দাবি, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করে তার চেয়ারে তাকে বসতে দিতে হবে। তা নাহলে আমরা রাজপথ দখলে আছি, রাজপথ ছাড়বো না আমরা।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখছি বিভিন্ন জায়গা থেকে এখানে বিএনপির নেতাকর্মীরা তারা জড়ো হচ্ছেন এবং তারা এখানে আন্দোলন করছেন। তাদের আজকে দাবি একটাই বলে তারা কিন্তু সে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন। এখানে আরো যারা নেতারা রয়েছেন আমরা চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলবার জন্য। আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আজকে আপনাদের দাবি কি এবং সেই দাবি যদি আদায় না হয় তাহলে কি কি করবেন আগামীতে?
বলেন বলেন। আজকের দাবি হচ্ছে মাননীয় হবু মেয়র সাহেব আমাদের যে অত্যন্ত জনপ্রিয় এবং বাংলাদেশের একজন খ্যাতিনামা লোক সাদেক হোসেন খোকার প্রয়াত সুযোগ্য সন্তানকে আজকে পর্যন্ত অদ্যবধি পর্যন্ত কোনো চিঠি দেওয়া হয়নি, তার সাথে কোনো কনভারসেশন হয়নি, ইন্টারাকশন হয়নি। আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং পাশাপাশি প্রতিবাদ সভার মাধ্যমে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের কুচক্রী মহলের প্রতি তীব্র ঘৃণা জানাচ্ছি। তারা কেন এই পর্যন্ত আমাদের ইশরাক সাহেবকে কোনো চিঠি দেওয়া হয়নি এবং তার সাথে কনভারসেশন হয়নি, এটা অত্যন্ত পরিতাপের বিষয় এবং অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এই কারণে আজকে প্রতিবাদ সভায় সারা বাংলাদেশের লোক সিটি কর্পোরেশন ঘেরাও করেছে এবং সিটি কর্পোরেশনের সামনে অবস্থান নিয়ে আমরা আজকে আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
জি, এখন আপনার কাছে কি মনে হয় আসলে কালক্ষেপণ কারা করছে মূলত?
আসলে এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি যদি বলেন, এটা একটা one kinds of diplomacy and conspiracy. So that is why আমি বলতে পারি, বড় ভাই আহেন, বড় ভাই
জি, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। মূলত এই মেয়র জনাব ইশরাক সাহেবকে মেয়র হিসেবে না বসানোর পেছনে মূলত দায়ী কারা সে বিষয়ে যদি একটু
সরকারের ষড়যন্ত্র, সরকার,
কিভাবে একটু ব্যাখ্যা করেন।
কারণ তারা কেন কি করতেছে আমরা বলতে পারতেছি না, কিন্তু কোর্ট তাকে রায় দিছে, কোর্টকে অমান্য করে তারা এই কাজটা করতেছে, এটা কোর্ট অফ কন্টেম্প করে যায়। আমি অবৈধ বিলম্বে ইশরাককে মেয়র হিসেবে দেখতে চাই। শপথ গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আপনারা কতক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করবেন?
যতদিন না হয় ততদিন আমরা অবস্থান করতে চলে যাবো, কন্টিনিউ প্রোগ্রাম, কন্টিনিউ প্রোগ্রাম চলবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে আমরা কথা বললাম যারা নেতাকর্মী রয়েছেন বিএনপির, তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি এবং যারা এখানে সর্বস্তরের জনগণ রয়েছে অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, তাদের সঙ্গে তাদের অনেকের সঙ্গে কিন্তু আমি কথা বলেছি। এই মুহূর্তে আমি রয়েছি একদম নগর ভবনের সামনে, যেখানে উত্তাল হয়ে উঠছে কিন্তু এই নগর ভবন এবং তারা ঘেরাও করেছেন আজকে। যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা আসলে এই নগর ভবন তারা ছাড়বেন না বলে তারা কিন্তু ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, আমি হাকিম মাহিন আপনাদের সঙ্গে রয়েছে, আবার আপনাদেরকে আপডেট জানাবো, সে পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।
আমরা আলটিমেটাম দিচ্ছি, অনতিবিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যে যদি ইশরাক ভাইকে মেয়রের শপথ গ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে এই নগর ভবন আমরা ঘেরাও করবো। আমরা আমরা ছাত্ররাই আন্দোলন করেছি, আমাদের মাধ্যমে আমাদের রক্তের বিনিময়ে আজকে এই সরকার বসেছে। আমরা চাইলে সম্ভব। আমরা আলটিমেটাম দিচ্ছি, আগামী সাত দিনের মধ্যে যদি ইশরাক ভাইকে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে এই নগর ভবন ঘেরাও করা হবে। ঢাকা শহর অচল হয়ে যাবে জনগণের চাপে। ঢাকাবাসী দাবি একটাই, সবার প্রজন্মের চাওয়া সাদেক হোসেন খোকার ছেলে, উনি অতীতে কিন্তু ঢাকা শহরের মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা চাই ইশরাক ভাই জনগণের পাশে সেবা করবে দায়িত্বের মাধ্যমে। উনি সবসময় ঢাকাবাসীর সুখ দুঃখে ছিল, ভবিষ্যৎ থাকবে, কিন্তু উনি মেয়রের চেয়ারে বসার জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি। আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমরা চাই ইশরাক ভাইকে অবিলম্বে শপথ গ্রহণ করতে হবে। উনি শপথ গ্রহণ করে জনতার মেয়র জনতার চেয়ারে বসবে। আর যদি না হয় তাহলে আইন মন্ত্রণালয় আমরা ঘেরাও করবো। আমাদের আলটিমেটাম, আমরা ছাত্ররাই এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় আমরা ঘেরাও করবো। আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়কে বলতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে ইশরাক ভাইকে শপথ গ্রহণ করাবেন। বিগত কয়েকদিন আগে আব্দুল হামিদ পালিয়ে গেছে, রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা জানতে পারি নাই কার ইন্ধনে উনি এয়ারপোর্ট ক্রস করেছে। একজন রাষ্ট্রপতি সরকার।